মাত্র গতকালই যোগ দিয়েছেন নেইমার জুনিয়র। জমকালো এক আয়োজনের মধ্য দিয়ে ব্রাজিলের বিখ্যাত সান্তোস নেইমারকে বরণ করে নিয়েছে। ফুটবল সম্রাট পেলের ক্লাবে নেইমার জুনিয়র ফিরেছেন আবারও। শৈশবে এই ক্লাবেই যাত্রা শুরু করেছিলেন ব্রাজিলিয়ান সুপারস্টার। নেইমার জুনিয়রের সান্তোসে যোগ দেওয়ার পরের দিনই চমৎকার এক জয় পেয়েছে সান্তোস। ব্রাজিলিয়ান তারকার হ্যাটট্রিকে অসাধারণ জয়টি এসেছে সান্তোসের। ক্লাবটিতে যোগ দেওয়ার পরদিনই ব্রাজিলিয়ান তারকার আগমনকে রাঙিয়েছে সান্তোস। নেইমার জুনিয়রের যোগ দেওয়ার পরদিনই প্রথম ম্যাচে সান্তোসের জয় তিন এক গোলে। ক্লাবটিতে যোগ দিয়েই দারুণ এই জয় দেখেছেন নেইমার। সাও পাওলোর বিপক্ষে সান্তোস জিতেছে তিন এক গোলে। ম্যাচে হ্যাটট্রিক করেছেন ব্রাজিলিয়ান তারকা গুয়েলার্মে। প্রথমার্ধে পঁয়ত্রিশতম মিনিটে পিছিয়ে পড়ার পর বিয়াল্লিশতম মিনিটে সান্তোসকে সমতায় ফিরিয়েছেন গুয়েলার্মে। এরপর একাত্তর ও বায়ান্নতম মিনিটে হ্যাটট্রিক পূর্ণ করেছেন এই ব্রাজিলিয়ান। নেইমারের যোগ দেওয়ার খুশিতে সান্তোসকে হ্যাটট্রিক করে জিতিয়েছেন ব্রাজিলিয়ান তারকা গুয়েলার্মে।